সর্বধর্ম সমন্বয়ে দাওয়াতে ইফতার হাওড়ায়। Salam Educational and Research Trust ও সাকিনা বেগম মেমোরিয়াল ট্রাস্টের যৌথ উদ্যোগে সর্বধর্ম সমন্বয়ে দাওয়াতে ইফতার পার্টির আয়োজন করেন হাওড়ার সন্ধ্যা বাজারে।
এক বিশাল।
ষষ্ঠতম বর্ষের এই ইফতার পার্টিতে সমস্ত ধর্মের মানুষ ও মহিলারা মিলে প্রায় 600 জন মানুষ অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন হাওড়ার পৌরসভার চেয়ারম্যান ডক্টর সুজয় চক্রবর্তী ও হাওড়া জেলা সদর তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি শেখ গোলাম মোরসেলিম সাহেব ও বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah.
इफ्तार करने जा रहे हैं। अल्लाह जो तूने रिज़्क़ अता फरमाया, तेरा लाख लाख शुक्र है। और हम सब की इबादत को कबूल फरमा और हमारे पूरे मुल्क में अमन व अमान अता फरमा और सारे मुल्क के भाइयों में भाईचारगी का बेहतर से बेहतर ज़मीन पर हम सब जिस तरह से रह रहे हैं, बस रहे हैं, अपने अपने इबादत और अपने अपने माबूद की बंदगी में, और हम सबको अपने महबूब के सदक़े में इस बंगाल को मौला ताला उसे पैवस्त रख और अपने हबीब पाक के सदक़े में हम सब अच्छे से करने की जो भी अगर कोई दुश्वारी हो मौला उसे।
না, এখানে তো প্রতি বছর আমাদের ভাই মুবাসসির করে ইফতারের একটা প্রোগ্রাম এবং খুব সুন্দর প্রোগ্রাম হয়, খুব ভালো পরিবেশ থাকে, সমস্ত লোকজন আসে, আমরা সবাই পার্টিসিপেট করি। এবং আমাদের অনারেবল চিফ মিনিস্টারের যে নীতি, যেটা যে ধর্ম যার যার উৎসব সবার, তো এটা আমরা ওয়েস্ট বেঙ্গলের এটাই আমাদের কালচার যে একটা হারমোনি আমাদের সবসময় থাকে। আর এই অত্যন্ত পবিত্র রমজান মাস, এটা কিছুদিন পরে খুশির ঈদ আসবে, তো আমরা তখন বিভিন্ন জায়গায় ঈদের প্রোগ্রামস হবে। তো আমি সবাইকে রমজান মাসের শুভেচ্ছা জানাই এবং ইন অ্যাডভান্স ঈদের, খুশির ঈদের শুভেচ্ছা জানানো।
দেখো, ইফতারটা হচ্ছে আমাদের কাছে একটা ইবাদত। মানে ইফতার করতে বসা, কি খেলাম সেটা বড় কথা না, যে আমরা সারাদিন যে উপোস করি, উপোস করা রোজার করার পর যে ইফতার নিয়ে বসি, দেখবেন হালাল খাবার সামনে থাকা সত্ত্বেও একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কিন্তু আমরা চুপচাপ বসে থাকি, যতক্ষণ না আল্লাহু আকবার বলে আজান দিচ্ছে, মাগরিবের ওয়াক্ত হচ্ছে, আমরা কিন্তু ইফতার করি না। তার মানে ইফতারটা হচ্ছে শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন, কুনতুম খায়রুন উম্মতি ওখরাজাতুন নাস, বলছে এই ইমানওয়ালা তোমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে পৃথিবীর মানব জাতির ভালোর জন্য কাজ করবে। সেই কারণে দেখবেন আমাদের এই ইফতার পার্টিতে হিন্দু ছিল, মুসলিম ছিল, শিখ ছিল, খ্রিস্টান ছিল, সব ধর্মের মানুষ আমরা একসাথে। কারণ আমরা এখানে মানবতার একটা দৃষ্টান্ত সৃষ্টি করতে চাই। আর আমাদের মোবাসসির সালাম খান, এই যে সালাম খান পরিবার, এই যে পরিবারের পক্ষ থেকে ইফতারটা, এটা এক বছর না, প্রতি বছরই করেন। এবং এনারা এখানে যেখানে বসবাস করে এই জায়গাটা হচ্ছে মিক্সড এরিয়া, এখানে সমস্ত ধর্মের মানুষকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একটা পরিবেশ তৈরি করে এখানে বসবাস করে।
আজকে দাদা মেসেজ।
মেসেজ একটাই বলবো, ভারতবর্ষের যে অশুভ শক্তি, যারা বিভেদকামী শক্তি, যারা আমাদের ভারতবর্ষের মানুষকে ধর্মের নামে বর্ণের নামে বিভাজন করার চেষ্টা করছেন, আমি প্রতিটা ভারতের মানুষকে একটাই কথাই, যেমন এই ইফতারে আমরা একে অপরের পরিপূরক হিসেবে আমরা একসঙ্গে বসে ইফতার করলাম, আসুন ভারতবর্ষকে যারা বিভেদকামীরা ভারতবর্ষকে তছনছ করতে চাইছে, কোনো সময় ঔরঙ্গজেবের নামে, কোনো সময় শিবাজির নামে, ঔরঙ্গজেবও আমাদের বাদশা ছিল, শিবাজিও আমাদের বাদশা ছিল। তাই আমরা প্রত্যেককে নিয়ে আমরা ইতিহাস, ভারতের ইতিহাসকে নিয়ে বাঁচতে চাই। বিভেদকামীদের আমাদের শেষ করতে হবে, তার জন্য আমাদের সমস্ত ধর্মের মানুষকে এক হয়ে ঈদের উৎসব যেমন আমরা পালন করব, হয় 31 তারিখ নাহলে 1 তারিখ ঈদ হবে, তারপরেই কিন্তু 6 তারিখে রামনবমী আছে। যেমন ঈদকে পরিপূর্ণ সুন্দরভাবে গড়ে তোলার জন্য হিন্দু ভাইয়েরা আমাদের পাশে দাঁড়াচ্ছেন, তাদের কর্তব্য পূরণ করছেন, আমরাও মুসলিমরা আমাদের দায়িত্ব আগামী 6ই জানুয়ারি যখন রামনবমীর প্রসেশন যাবে, তাদের পাশে থেকে, তাদের সাথে থেকে তারা যাতে শান্তিপূর্ণভাবে রামনবমীর উৎসবটা পালন করতে পারে, এই পরিবেশ গড়ে দেওয়াও আমাদের দায়িত্ব। তাই আমরা একে অপরের পূরক হিসেবে বাঁচতে চাই।
আছে, এটা কি দেখাচ্ছে কি সব রিলিজনের লোক এসেছিল আজকে, আপনি দেখেছেন তো, কি ব্রাহ্মণ কি এভরি কাস্ট, কি মুসলিম কি বেঙ্গলি, সবাই এসে সবাই একসাথে বসে খেয়েছে। এইটাই আমাদের হাওড়ার গর্ব, সবাই একসাথে বসে খেয়েছে। এটা মানে সব জায়গায় এক চট করে পাবেন না। তো এটাই আমি চাই এটা হোক। আমাদের হাওড়াতে ইউনিটি আছে, সবাই একসাথে আমরা সেলিব্রেট করি, ঈদও সেলিব্রেট করি। আর এই যে ডিফারেন্সেস পুরো ওয়ার্ল্ড ওয়াইড ইন্ডিয়াতে সব জায়গায় হচ্ছে, এটা হওয়া উচিত না। This is the ground মানে রিয়ালিটি যে আজকে দেখলেন আপনারা সবাই একসাথে করলেন, এটাই সব হওয়া উচিত।
সামনে ঈদ দাদা, কি শুভেচ্ছা বার্তা?
ঈদের সবার মুবারকবাদি দিচ্ছি। আর আজকে খুব ভালো লাগলো কি আমাদের এখানে সব গেট টুগেদার হলো। Thank you.